গুলি তো করছি স্যার।
এই নয়জন মানুষকে হত্যা করে ইউনূস সরকার এবং তার সন্ত্রাসী বাহিনী কি পেল? গোপালগঞ্জ স্পষ্ট মেসেজ দিয়েছে, এবার থাম, থামা তোদের মব সন্ত্রাস। বুঝলে বুঝ পাতা, না বুঝলে চোত্রা পাতা। বিগত এক বছর যাবত তো তারাই ক্ষমতায়, তারাই মব সাজিয়ে হত্যা নির্যাতন যা করার করছে। তাহলে গোপালগঞ্জ গিয়ে তাদের রাজনীতির কোন জিনিসটি অর্জন করার ছিল যা তারা এতদিনে অর্জন করতে পারেনি? একে ফোরটি সেভেনের মালিক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার স্ট্যাটাসটি দেখুন। তিনি সেখানে বসে কাদের কি ভাঙতে চেয়েছেন? গোপালগঞ্জে গিয়ে খালি হাতে না ফেরার জন্য নির্দেশনা দেয়, তার মানে তাদের উদ্দেশ্য ছিল টুঙ্গিপাড়ায় গিয়ে বঙ্গবন্ধুর সমাধি ভাঙা। কি বুঝলেন গোপালগঞ্জ কাণ্ড থেকে? জানি আপনারা এবং অনেকেই নিজের চোখকে বিশ্বাস করতে পারছেন না, অনেকেই নয়টি লাশ নিয়ে ভাবছেন, অনেকে আবার চোখের সামনে এনসিপি, নাপা বা ডক্টর ইউনূসের এই লেলিয়ে দেওয়া সন্ত্রাসীদের সেনাবাহিনীর সাঁজোয়া যানের ভেতর ঢুকে পালানোর দৃশ্য নিয়ে ভাবছেন। আর একদল ভাবছেন এরপর কি। আশা করি সবার ভাবনার কথাই বোঝার চেষ্টা করব আজকে। সবার আগে আমাদের ভাবা উচিত গোপালগঞ্জে এই ঘটনা হতে দিল কেন ডক্টর ইউনূস সরকার? এই নয়জন মানুষকে হত্যা করে ইউনূস সরকার এবং তার সন্ত্রাসী বাহিনী কি পেল? যখনই সারা দেশের পদযাত্রা মার্চ টু গোপালগঞ্জ হয়ে গেল এবং গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় শায়িত বঙ্গবন্ধু শেখ মুজিবের সমাধি ভাঙার ডাক উঠল, তখনই উচিত ছিল সরকারের সেখানে একশো চৌচল্লিশ ধারা জারি করে সভা সমাবেশ নিষিদ্ধ করা, তাই তো উচিত ছিল না? জিয়া, এরশাদ, বেগম জিয়া, শেখ হাসিনা সকল আমলে আমরা সেটাই দেখেছি। এ যাবৎ বিবদমান দুপক্ষের ভেতর হানাহানি থামাতে পুলিশের পক্ষ থেকে দুপক্ষকে ডেকে চা খাইয়ে একশো চৌচল্লিশ ধারা জারির খবরটি জানিয়ে বিদায় করা হয় এবং সকল পক্ষই তখন জানমালের নিরাপত্তার কথা ভেবেই হোক বা রাজনৈতিক উদ্দেশ্য হাসিল করার জন্যই হোক, নিরাপত্তার কথা ভেবে সেটা মেনে মেনে নেয়। যদি না এক দফার দাবিতে সরকার পতনের কোনো আন্দোলন হয়, যেমনটি জুলাই সন্ত্রাস চলাকালে এই সন্ত্রাসীরা করেছিল। কিন্তু এখন তো সে অবস্থা নেই। বিগত এক বছর যাবৎ তো তারাই ক্ষমতায়, তারাই মব সাজিয়ে হত্যা নির্যাতন যা করার করছে। তাহলে গোপালগঞ্জ গিয়ে তাদের রাজনীতির কোন জিনিসটি অর্জন করার ছিল যা তারা এতদিনে অর্জন করতে পারেনি? ধানমন্ডি বত্রিশ ভাঙার মতো কাজ যারা করে তারা গোপালগঞ্জে গিয়ে জাতির পিতার সমাধি ভাঙবে না, সেটা বিশ্বাস করার কি কোনো কারণ থাকতে পারে? আপনি বিশ্বাস করেছিলেন? আমি বিশ্বাস করিনি। এখনো বাংলাদেশে আওয়ামী লীগের নেতাকর্মীরা যারা জীবিত আছে, তাদের শরীরে রাজনৈতিক জীবন যদি থেকে থাকে, তারা কি সেটা মেনে নেবে? তারাও বলেছে যে টুঙ্গিপাড়ায় গেলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। তাহলে সরকার কেন তাদের নিজস্ব মব, নিজস্ব সন্ত্রাসী বাহিনীকে থামালো না? চাইলেই পারত। কেন সরকারের তিনজন উপদেষ্টা পুলিশ কন্ট্রোল রুমে বসে জুস পান করতে করতে এই মানুষ হত্যার দৃশ্যকে দেখল? এই যে দেখুন, ইমন নামের ছেলেটাকে ছাত্রলীগ বলে ধরার পাঁচ মিনিট পরেই তার লাশকে বয়ে নিয়ে যাওয়ার দৃশ্য। যখন এই উপদেষ্টারা ঢাকায় বসে এই দৃশ্য দেখল, তখন তাদের প্রাণে কি কোনো ধরনের প্রতিক্রিয়া হলো না? এখন তাহলে প্রশ্ন করতেই হয়, এবার কারা এই হত্যার জন্য আইন শৃঙ্খলা বাহিনীকে নির্দেশ দিল? কার নির্দেশে আইন শৃঙ্খলা বাহিনী গুলি চালালো? ডক্টর ইউনূস যমুনায় বসে কি করছেন আমরা জানি না। নিশ্চয়ই তিনি যমুনায় বসে এই তিন উপদেষ্টার সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগ রাখছিলেন। একে ফোর্টি সেভেনের মালিক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার স্ট্যাটাসটি দেখুন, তিনি সেখানে বসে কাদের কি ভাঙতে চেয়েছেন? পুলিশকেও, মানে পুলিশ এবং সেনাবাহিনীকেও নিশ্চয়ই তিনি এই নির্দেশ দিয়েছিলেন, দেননি? শান্তিতে নোবেল বিজয়ী ইউনূস সরকার গোপালগঞ্জে এই নয় জন নিহতের দায় এবং দায়িত্ব নেবে এবং নিতেই হবে। আজ হোক কাল হোক, হুকুমের আসামি তো আপনাদেরকে হতেই হবে। শেখ হাসিনাকে হুকুমের আসামি করার জন্য আপনারা দিনরাত কল রেকর্ড খুঁজে বেড়াচ্ছেন। আজকের ঘটনার জন্য তো প্রমাণ খোঁজার দরকার হবে না। স্বরাষ্ট্র, আইন এবং একে ফোর্টি সেভেন উপদেষ্টাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ছবি তো যথেষ্ট নয়। কেন এরা গোপালগঞ্জ গেছিল বলুন তো? আবারও সেই প্রশ্ন করি, ডক্টর ইউনূসের এই পোষা সন্ত্রাসী বাহিনী কেন বাকি জেলাগুলোর মতো পদযাত্রা না করে মার্চ টু গোপালগঞ্জ কেন করেছে, সে প্রশ্ন আমাদের সকলের মনে। এক একজন হয়তো এক এক উত্তর দিবেন এরকম প্রশ্নে। আমি চেষ্টা করেছি কয়েকটি জনপ্রিয়, বিশেষ করে জুলাই সন্ত্রাসীদের সমর্থকরা যা বলেছে তা থেকে কয়েকটি বেছে নিতে। এক নাম্বার, এই জুলাই সন্ত্রাসীরা এর আগে যেসব জেলায় গিয়েছে সেখানে দুইশোর বেশি লোক জড়ো করতে পারেনি। আম দলের নেতা তারেক রহমানের মতে এই দুশোর মধ্যে আবার একশো জন নাকি আওয়ামী লীগ ছাত্রলীগ করে, তারা এখন প্রাণ বাঁচাতে এইখানে গিয়ে হাজির হয়েছে।
গোপালগঞ্জে শেখ হাসিনার আওয়ামী লীগের আপনারা যে ফিটনেস দেখলেন না, এই ফিটনেস সারা দেশে ওদের আছে, বিশ্বাস করেন বা না করেন। এনসিপির ভাইরা যে প্রোগ্রাম করতেছেন না দুইশো মানুষ নিয়ে, ওই দুইশো মানুষের মধ্যে একশো জন হলো আওয়ামী লীগ। জাস্ট ওদের যদি সিগন্যাল ওরা পায়, জায়গায় আপনাদের ঘাড় মটকায় দেবে। এটা শুধু গোপালগঞ্জে না, সারা বাংলাদেশে।
তার মানে এই যে জেলায় জেলায় পদযাত্রায় বেশি উত্তেজনা তৈরি না হওয়ায় এই উত্তেজনা পাগল মব গোষ্ঠী গোপালগঞ্জে গেলে উত্তেজনা বাড়বে সেটাই চেয়েছিল এবং সে কারণেই পদযাত্রা না করে মার্চ টু গোপালগঞ্জের ঘোষণা দিয়েছিল। অপরদিকে তাদের দেশি বিদেশি পেট্রনরা গোপালগঞ্জে গিয়ে খালি হাতে না ফেরার জন্য নির্দেশনা দেয়। তার মানে তাদের উদ্দেশ্য ছিল টুঙ্গিপাড়ায় গিয়ে বঙ্গবন্ধুর সমাধি ভাঙা। আর সে কারণেই হাসনাত সার্জিসের মতো গুন্ডারা বলেছে তারা গোপালগঞ্জে গিয়ে মুজিববাদকে কবর না দিয়ে ফিরবে না। এখন আপনারা বলুন ভাই, কার রাজনীতির কবর খোঁড়া শুরু হলো গোপালগঞ্জ থেকে? আওয়ামী লীগের নাকি এই সন্ত্রাসীদের? বাংলাদেশের সন্ত্রাসের রাজনীতির কবর খোঁড়া শুরু হলো গোপালগঞ্জ থেকে। তার মানে দুই নাম্বার কথা বলি, গোপালগঞ্জে গিয়ে তাণ্ডব সৃষ্টি হলে সরকারের আইন শৃঙ্খলা রক্ষা নিয়ে প্রশ্ন তুলে নির্বাচন পিছিয়ে দেওয়ার কৌশল এই মুহূর্তে কার্যকর হবে বলে অনেকেই দেখলাম স্ট্যাটাস দিয়েছেন। আসলেই তো বিএনপি এখন বিরাট জনসভা করে ডিসেম্বরে নির্বাচনের দাবি জানাচ্ছে। সেই দাবি নস্যাৎ করতে হলে নির্বাচন যারা চায় না তাদের তো অজুহাত দরকার হবে, হবে না?
এই যে দেখুন, গোপালগঞ্জের ঘটনা ঘটতে না ঘটতেই নির্বাচন দেওয়ার মতো পরিস্থিতি নেই বলে সমস্বরে চিৎকার শুরু হয়েছে। একথা আমরা অনেকে আগে থেকেই বলছিলাম, নির্বাচন কোনোভাবেই ডিসেম্বরে ডক্টর ইউনূসের পক্ষে দেওয়া সম্ভব হবে না, উনি দেবেনও না। তিনি আসলে কখনোই নির্বাচন দেওয়ার কথা ভাবছেন বলে মনে করার কোনো কারণ দেখছি না আমি। গোপালগঞ্জের এই ভয়ঙ্কর অবস্থা ঘটতে দেওয়ার পেছনে তার উদ্দেশ্য যে এটাই, সেটা আসলে হলফ করে বলতে পারি। আপনারা কি ভাবছেন জানি না, কিন্তু আমি নিশ্চিতভাবে এটা তাদের উদ্দেশ্য ছিল নির্বাচন বানচালের জন্য, সেটা হয়েছে। তিন নাম্বারটা বলি, জুলাই সনদ, সংবিধান সংশোধন ইত্যাদি অনেক কিছুতে কথিত ঐক্যমত্য কমিশনের বিরাট কোনো অর্জন নেই বলে শোনা যাচ্ছে। অনেক চা পান হয়েছে, বিরিয়ানি খাওয়া হয়েছে, আর কি কি খাওয়া হয়েছে আমি জানি না, কিন্তু অশ্বডিম্ব নাকি প্রসব হয়েছে। আরেকটি নিরাপত্তাহীন পরিস্থিতি, বিশেষ করে আরো কিছু লাশ ফেলে এই ঐকমত্য কমিশনকে দিয়ে জুলাই সন্ত্রাসীদের কাঙ্ক্ষিত জুলাই সনদ সহ বাকি দাবি দাওয়া আদায়ের পথ খোলার উদ্দেশ্য গোপালগঞ্জের মতো ঘটনা ঘটনা হয়েছে বলে কেউ কেউ প্রকাশ্যেই মতামত দিয়েছেন। এদের কেউই কিন্তু বাইরের কেউ নন, অনেকেই এনসিপি তথা জুলাই সন্ত্রাসীদের নিকটজন। তাহলে কি পেল তারা গোপালগঞ্জ থেকে? গোপালগঞ্জবাসী হারিয়েছে তার নয়টি তাজা প্রাণ। কিন্তু জুলাই সন্ত্রাসীরা প্রমাণ করেছে যে তারা আসলে এই দেশে একটি গৃহযুদ্ধ লাগিয়ে দেশে অশান্তি এবং অরাজকতা জিয়ে রাখতে চায়, মবের রাজত্ব কায়েম করতে চায়। পদযাত্রার মতো একটি রাজনৈতিক প্রোগ্রামকে হঠাৎই একটি জঙ্গি মার্চ টু গোপালগঞ্জ করে তারা প্রমাণ করতে চেয়েছে যে তারা জুলাই সন্ত্রাসের ধারা থেকে এক চুলো সরে আসেনি। জুলাই সন্ত্রাস নিয়ে কারো মনে একটু দ্বিধাদ্বন্দ্ব থাকলেও মার্চ টু গোপালগঞ্জের ডাক দিয়ে দেশের মানুষের মন থেকে তারা সেই দ্বিধাদ্বন্দ্ব ঘুচিয়ে দিয়েছে পুরোপুরি। ধানমন্ডি বত্রিশ ভাঙার পর যে ভয়ঙ্কর নজির তারা দেখিয়েছিল, গোপালগঞ্জে আবার সেটা হতে দেবে এই ভাবনাটা যে ভুল ছিল তা প্রমাণিত হলো সেনাবাহিনীর সাজোয়া জানে করে তাদের পলায়ন দৃশ্য, মানে পলায়ন দৃশ্যে। এটা তো শুরু মাত্র, এবারের পরবর্তী জেলায় গেলে তাদের জন্য কি অপেক্ষা করছে কে জানে। দেখা যাক পরবর্তী ঘোষণা এদের কোন জেলায় হয়। জুলাই পদযাত্রা না থামানোর ঘোষণা দিয়েছে নাহিদ ইসলাম। থামাতে তো কেউ বলেনি আপনাদের, বলেছে? এর আগে কতগুলো জেলায় গেল তো ওরা, কই কেউ তো ওদেরকে পদযাত্রা থামাতে বলেনি। গোপালগঞ্জে গিয়ে নয় জন মানুষকে হত্যা করে কেন এখন পদযাত্রা থামানোর কথা বলছে এই বালক রাজনীতিবিদ? গোপালগঞ্জ কি ওদের সন্ত্রাসের পাগুলো ভেঙে দিয়েছে যে পদযাত্রা থামানোর কথা উঠছে? গোপালগঞ্জ স্পষ্ট মেসেজ দিয়েছে, এবার থাম, থামা তোদের মব সন্ত্রাস। বুঝলে বুঝ পাতা, না বুঝলে চোত্রা পাতা। গোপালগঞ্জ তোদের রাজনীতির শরীরে সেই ভয়ঙ্কর বিছুটি পাতাটি লাগিয়ে দিয়েছে, আঞ্চলিক ভাষায় লোকে যাকে চোত্রা পাতা বলে। কি খুব জ্বলছে না ভাইরা? অপেক্ষা করো, আরো আসছে।